আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য নিয়ে আসলাম সিরামিকের Couple মগ। গিফট করার জন্য বেস্ট একটা প্রোডাক্ট এটা। এটা যারা বিভিন্ন ম্যারেজ ডে, তারপরে যে কোনো অনুষ্ঠানের জন্য এটা আপনি গিফট করার জন্য খুবই চমৎকার একটা গিফট। এটা দুইটা ডিজাইন আছে আমাদের কাছে, একটা হলো মিস্টার, একটা হলো মিসেস, মিস্টার মিসেস, এবং একটা আছে কুইন্স এবং কিং। হ্যাঁ, দুইটা লেখা আছে এবং ঢাকনাটাও সিরামিকের এবং সঙ্গে গোল্ডেন কালারের চামচ আছে, খুবই চমৎকার কোয়ালিটির দুইটা চামচ আছে। এবং সবচেয়ে বড় কথা হলো এটা যে বক্সটা হলো অসাধারণ। এই বক্সটার ভিতরে গিফট করার জন্য একটা খুবই চমৎকার কোয়ালিটির এই বক্সটার সাথে আপনার একটা ব্যাগ আছে। হ্যাঁ, গিফট একটা ব্যাগ আছে খুব সুন্দর। এই ব্যাগটার ভিতরে ভরে আপনারা এই যেভাবে বক্সটা থাকবে, তা ভরে আপনার এই গিফটটা করতে পারবেন। অসাধারণ একটা গিফট। হ্যাঁ, এই গিফটটা আপনারা নিয়ে নিতে পারবেন আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যান। যারা খুব শৌখিন টাইপের গিফট চান, খুব চমৎকার এই গিফটটা, এটা যাদেরকে দিবেন তারাই ব্যবহার করবে। খুব চমৎকার একটা গিফট। এটার প্রাইস পড়বে মাত্র 1590 টাকা। 1590 টাকায় আপনারা এই মগগুলো পেয়ে যাবেন জোড়া, এক জোড়া মগ বক্স সহ ব্যাগ সহ পেয়ে যাবেন 1590 টাকায়। এবং এটা সারা বাংলাদেশে আপনি ক্যাশ অন ডেলিভারি পণ্য হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। এবং আমাদের চ্যানেলটা নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।